ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদের একমাত্র মালিক সভাপতি। সবাই ঠিক আছে না? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদের একমাত্র মালিক সভাপতি। হ্যাঁ না বলেন? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদের একমাত্র মালিক মুতাওয়াল্লি, মসজিদের একমাত্র মালিক সেক্রেটারি, মসজিদের একমাত্র মালিক মুসল্লি, মসজিদের একমাত্র মালিক কমিটি। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদের একমাত্র মালিক কে? আরো জোরে বলতে হবে কে? মসজিদের একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, মসজিদের মালিক একমাত্র আল্লাহর, মালিকানা আল্লাহর, মসজিদের মধ্যে রাজত্ব চলবে আল্লাহর, যেখানের মধ্যে কোনো বাদশার বাদশাহী চলে না, কোনো রাজার রাজত্ব চলে না, কোনো সেক্রেটারির সেক্রেটারিগিরি চলে না, কোনো সভাপতির সভাপতিগিরি চলে না, কোনো একজন কমিটির সদস্যের সদস্যগিরি চলে না। সেখানের মধ্যে একজন ইমাম, সেখানের মধ্যে একজন খতিব, সেখানের মধ্যে একজন মুয়াজ্জিন হইতে পারে। যখন আল্লাহর কথা বলবে তখন তার কথাই চলবে, ঠিক কিনা বলেন? এখন বলতে পারেন যে হুজুর ঠিক আছে, তাহলে বেতন আপনারাই নিয়েন, কারণ কমিটি তো লাগবেই না। কমিটি যদি না লাগে, সেক্রেটারি মুতাওয়াল্লি যদি না লাগে, সভাপতি যদি না লাগে, তাহলে বেতনও আপনারাই নিয়েন, আমাদেরকে আর জিজ্ঞাসা করবেন না প্রশ্ন আসে কিনা। ভাইও, বুঝার বিষয়, মসজিদের মধ্যে যেই কমিটি স্বাভাবিকভাবে গঠন করা হচ্ছে সেখানের মধ্যে ওলামায়ে কেরামদের থেকে পরামর্শ নেওয়া হয় না। জানি না আপনাদের এই মসজিদের অবস্থাটা কেমন। বেশিরভাগ অবস্থা হচ্ছে এমন যে কমিটি ইমাম সাহেব থেকে পরামর্শ নেন না, আলেম থেকে পরামর্শ নেন না, বরং কখনো কখনো দেখা যায় এমন মসজিদ দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে দেখতে হচ্ছে যার সভাপতি সুদখোর, আছে না নাই? এমন মসজিদ দুর্ভাগ্যভাবে আমাদেরকে দেখতে হচ্ছে যার সভাপতি সেক্রেটারি কখনো ঘুষখোর হয়ে যায়, যার উপার্জনের মধ্যে যথেষ্ট প্রশ্ন চলে আসতেছে। কখনো এমন এমন মানুষকে সভাপতি সেক্রেটারি হিসাবে দেখা যায় যাদের মুখের দাড়িও নাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, আছে না নাই? যারা ভেজাল কারবার করতেছে, সিন্ডিকেট কারবার করতেছে, তারাই মসজিদ কমিটির সদস্য হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এমন অবস্থা হচ্ছে সমাজের মধ্যে নিকৃষ্ট মানুষগুলি, যাদের মধ্যে দিনদারি নাই, যাদের মধ্যে আল্লাহর প্রতি শ্রদ্ধা ভক্তি নাই, আল্লাহর ভয় নাই, এমন মানুষগুলি আজকে এখন কখনো কখনো মসজিদের সেক্রেটারির পদ, সভাপতির পদ, মুতাওয়াল্লির পদ, সদস্য পদ গ্রহণ করতেছে, ঠিক কিনা জোরে বলেন?
অথচ মসজিদের জন্য দরকার ছিল যেই মানুষটা নামাজ পড়বে এই মসজিদের এমন মানুষকে সভাপতি বানান, যেই মানুষটা এখানে নামাজ পড়বে তাকে সদস্য বানান, যেই মানুষটা এখানে নামাজ পড়বে এমন মানুষটাকে মুতাওয়াল্লি বানান, যেই মানুষটার মধ্যে আল্লাহর ভয় আছে সেই মানুষটাকে সদস্য বানান। আর নিয়ম হচ্ছে, মাসআলা হচ্ছে শরীয়তের মাসআলা, আপনি সভাপতি হন অসুবিধা নাই, কিন্তু ইমাম সাহেব থেকে মাসআলা জেনে জেনে তার থেকে সিদ্ধান্ত নেবেন। আপনি সেক্রেটারি হয়ে যান অসুবিধা নাই, কিন্তু কোরআন এবং হাদিসের মাসআলা জেনে জেনে ইমাম সাহেব থেকে মতামত নিয়ে আপনি তার থেকে মাসআলা জেনে তারপরে আপনি মসজিদ চালান। যেই মসজিদের মধ্যে উলামায়ে কেরাম থেকে মাসআলা জিজ্ঞাসা করা হয় না, তাদের থেকে সমস্যার সমাধান খোঁজা হয় না, এই সদস্য শরীয়তের দৃষ্টিতে সঠিক হয় না, এই সদস্য এই কমিটি সঠিক হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই এমনটা হয়ে যাচ্ছে। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, মসজিদগুলির মধ্যে ইমাম সাহেবদেরকে তেমন কোনো মর্যাদা দেওয়া হয় না, মুয়াজ্জিন সাহেবদেরকে তো কামলাই মনে করা হয়, খাদেম সাহেবদেরকে তো এমন কামলা আর এমন পদবিও কখনো কখনো দেওয়া হয়। মসজিদের খাদেম কিন্তু লেখা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, ঠিক কিনা বলেন? কেন আপনি খাদেম লিখতে অসুবিধা কোথায়? আল্লাহর ঘর মসজিদের মধ্যে যিনি একজন খাদেম হবেন তাকে আপনি যথাযথ সম্মান যদি দিতে না জানেন, আপনি সম্মান কেমন করে পাইবেন? আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, কমিটির সদস্য হিসাবে আপনাকে আল্লাহ এখানে পৌঁছে দিয়েছেন। অতএব আপনি যদি একজন ইমামের মর্যাদা দিতে জানেন, খতিবের মর্যাদা দিতে জানেন, খাদেমের মর্যাদা দিতে জানেন, মুয়াজ্জিনের মর্যাদা দিতে জানেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিবে। তার ব্যতিক্রম হলে আল্লাহ রব্বুল আলামিন যখন পাকড়াও করবেন তখন কিছু করার থাকবে না। আজকে বেশিরভাগ মসজিদগুলির অবস্থা এমন হয়ে গেছে যেখানের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ইমাম মুয়াজ্জিনকে ন্যূনতম মর্যাদা দেওয়া হচ্ছে না, ইমাম মুয়াজ্জিনকে ধমক দিয়ে কথাবার্তা বলা হচ্ছে। সাধারণ একজন, আমি এক মসজিদের এমন সদস্য দেখেছি, সদস্য না, একজন সদস্যের আশেপাশে থাকে এমন মানুষ, সদস্যের পরিচিত একজন মানুষ, আবার ওই লোকটা সামাজিকভাবে তার অবস্থানটা কেমন একটু চিন্তা করুন, যেখানের মধ্যে ওই ব্যক্তি রিক্সা চালক, রিক্সা চালায়, রিক্সা চালক মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেবকে ধমক দিচ্ছে, আর এমনভাবে কটু ভাষায় ধমক দিচ্ছে যেখানের মধ্যে তার ধমক দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। মিয়া, তুমি রিক্সা চালাও, তুমি একজন ইমাম সাহেব একজন আলেমকে ধমক দিয়ে কথা বলো।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিব তাদের মর্যাদা কেমন দিচ্ছেন দেখুন। আল্লাহ নবী ফরমান, আল মুআজ্জিনুন আতওয়ালুহুম উনুকা, মুয়াজ্জিনদের গর্দান উঁচু থাকবে, অনেক উঁচু থাকবে, যাদেরকে দূর থেকে দেখে চিনা যাবে এরা মসজিদের মুয়াজ্জিন ছিলেন। আল ইমাম জামিনুন, ইমাম এমন জামেন, জিম্মাদার। আজকে ইমাম সাহেবের পিছনে যদি নামাজটা না পড়ি তাহলে এখানের মধ্যে যত মানুষই আমরা আছি না কেন, 100 মানুষের মধ্যে অন্তত 90 জন মানুষের নামাজ হবে না, ঠিক কিনা জোরে বলে? 90 জন মানুষের নামাজ নষ্ট হয়ে যাবে যদি ইমামের পিছনে নামাজটা না পড়ি। আপনার অশুদ্ধ নামাজকে একজন ইমাম যদি এমনভাবে রিকমেন্ডেশন করে দিচ্ছেন, আপনার নামাজের বৈধতা দিচ্ছেন, আপনি চিন্তা করতে পারেন যদি সারা দিন সারা জীবন আপনি নামাজ পড়তেন, আর যদি একা একা এমনভাবে নামাজ পড়তেন, ইমাম সাহেবের পিছনে নামাজ না পড়ার কারণে তো সারা জীবন নামাজ পড়েও বেনামাজি থাকতেন। কিন্তু আজকে ইমামকে সেই মর্যাদা দেওয়া হচ্ছে না। বেতনের কথা নাই বা বললাম, আর একটু বললেও অসুবিধা নাই, বেতন আর কতই বা দিচ্ছেন। আজকের সমাজের মধ্যে ইমাম সাহেবের মর্যাদা কেমন দেওয়া হচ্ছে, খতিব সাহেবের মর্যাদা কেমন দেওয়া হচ্ছে, একজন খাদেমের মর্যাদা কেমন দেওয়া হচ্ছে। আপনারা ঢাকার মানুষ, ঢাকার আশেপাশের মানুষ, এটা তো ঢাকাই পড়ছে না কি ঢাকা পড়ছে না? ঢাকা ডেমরা থানার মানুষ আপনারা, আপনাদের কথা নাই বা বললাম। আজকে এখানের ইমাম সাহেবের বেতন কি পরিমাণ আছে এটা আমি জানি না, মুয়াজ্জিন সাহেবের বেতন কি পরিমাণ আছে এটা আমি জানি না, খাদেম সাহেবের বেতন কি পরিমাণ আছে এটা আমি জানি না। তবে আমাদের এলাকার শহর বন্দরের অবস্থা, গ্রাম বাংলার কথা ছাড়াই বাংলাদেশের যেই শহর বন্দরের মধ্যে এক একজন ইমামের বেতন 15,000-এর বেশি নাই, ঠিক কিনা বলেন? একজন ইমাম সাহেবের বেতন 15,000, একজন মুয়াজ্জিন সাহেবের বেতন 7,000, একজন খাদেম সাহেবের বেতন 4,000, 5,000, শহরের মধ্যেও 7,000 টাকা আছে। গত কিছুদিন আগে এক শহরের কোনো একটা ইমাম নির্বাচন বোর্ডের চেয়ারম্যান হিসেবে আমি পরীক্ষক হিসাবে সেখানে উপস্থিত ছিলাম। জিজ্ঞাসা করলাম যে আপনাদের এই পুরা ডিস্ট্রিক্ট লেভেলের একটা শহর, এই শহরের যে ইমাম সাহেব আছেন সেই ইমাম সাহেবের বেতন কত? বলতেছেন যে হুজুর আমরা খুব বেশি, আমরা একবারে কম দেই না, মোটামুটি ভালো বেতন দিই। আমি জানতে চাইলাম আপনারা যে ভালো বেতন দেন সেই ভালো বেতনের পরিমাণটা কেমন? এবার বলতেছে 11,000 টাকা।
ভালো বেতন কত? কথা বলেন। আপনাদেরকে একটা কথা বলবো, মুয়াজ্জিন আর খাদেমের কথা নাই বা বললাম, এটা বাদ দিলাম। একজন ইমাম যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবেন, সাথে সাথে তিনি খতিব, অর্থাৎ খতিব কাম পেশ ইমাম, খতিব কাম পেশ ইমাম, বেতন কত? আহা কন না একটু, আপনাদের তো লজ্জার কোনো কারণ নাই, আপনারা বেশি বেশি বেতন দেন। 11,000 টাকা বেতন। আমি বললাম যে 11,000 টাকা বেতন, আপনি কি বলতেছেন অনেক বেশি বেতন দিয়ে দিলেন? পাশেই খাদেম দাঁড়ানো, তিনি বলতেছে, আমি জিজ্ঞাসা করলাম, এই তোমার বেতন কত? বলে হুজুর আমার বেতন 7,000 টাকা। এবার বলতেছে, খাদেম নিজেই বলতেছে, কেবল ডিসি অফিসের মধ্যে দৈনিক যেই পরিমাণ আসা যাওয়া করি সেই পরিমাণের হিসাব করলে আমার 20,000 টাকা বেতন দেওয়া উচিত। ও ভাইও, একটু ইনসাফ তো করবেন, একটু ইনসাফ তো করবেন। আল্লাহ তো আপনাকে বিবেক দিয়েছে, আল্লাহ তো আপনাকে আকল দিয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন দেখি, এই এলাকার মধ্যে লেবারের হেল্পারের দৈনিক পারিশ্রমিক কত দিতে হয়? ওই এক ছেলে গেছে কত? 600। আপনি কত বলছেন? 700, 500, ধরলাম 500। তিনটা পাইলাম এখানে বুট, একটা পাইলাম 700, একটা পাইলাম 600, একটা পাইলাম 500। লেবার নাকি লেবারের হেল্পার? লেবারের হেল্পারের বেতন 500 হইলে মাসে কত বেতন দিলেন? একটু বলেন, আওয়াজ দিয়া বলেন, একটা আওয়াজ দিয়া বলেন। 500 টাকা দৈনিক হেল্পারের বেতন। যদি 500 টাকা দৈনিক হেল্পারের বেতন হয়ে থাকে, তাহলে একজন হেল্পারকে মাসে কত টাকা দিলেন? 15,000 টাকা দিলেন। ও আল্লাহর বন্দা, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহর বন্দা কি জবাব দিবেন? একজন হেল্পারকে 500 টাকা রুজিন্দা দিচ্ছেন, দৈনিক 500 টাকা করে দিয়ে আপনি তার বেতন নির্ধারিত করে রেখেছেন, সামাজিকভাবে স্বীকৃত 15,000 টাকা মাসে বেতন, আর সেখানের মধ্যে একজন ইমামকে 11,000 টাকা বেতন দিচ্ছেন, এটা আপনার ইনসাফ? একজন মুয়াজ্জিনকে 5,000 টাকা বেতন দিয়েছেন, এটা আপনার ইনসাফ? একজন খাদেমকে 500 টাকা বেতন দিয়েছেন, আবার কখনো কখনো এমন কথা বলেন যে তোমারে যে খাদেম হিসাবে জায়গা দিছে এটাই বেশি করছি, এমনটাও শুনছি। ও আল্লাহর বান্দা, আল্লাহর আদালতে ধরা পড়বেন যদি ইনসাফের ফয়সালা না করেন। আর ইনসাফ যদি করতে নাই বা পারলেন, কমপক্ষে ইস্তেগফার করে ইমাম সাহেবের আজ্ঞাবহ হয়ে যান, এই কথা স্বীকৃতি দিয়ে দেন, আপনি আমাদের প্রতি ইহসান করতেছেন। আজকে আপনি ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে ধমক দিয়ে কথা বলবেন না। সারা জীবন যদি এমন কিছু করে থাকেন, আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান।
আল্লাহ নবী ইমাম সাহেবের মর্যাদা কেমন ভাবে দিয়েছেন, এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান, এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান, অনেক লম্বা কথা, হিসাবের কথা। আল্লাহ নবী সর্বশেষ গিয়া বলবেন, ইয়া বার এলাহি, হিসাবের কাজটা শুরু করে দিন। নিচের জমিন তামা, আধা হাত উপরে সূর্য হয়ে গেছে, এই কষ্ট বরদাস্ত করতে পারতেছি না, কমপক্ষে হিসাব হয়ে যাক। আল্লাহ বলতেছেন, নবী হে, আপনি বলেছেন হিসাবের কথা, আমি অবশ্যই হিসাব শুরু করে দিচ্ছি, কিন্তু হিসাব শুরু করার আগে একটু সময় চেয়ে নিলাম আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে একটু সময় চেয়ে নিলাম। এখানের মধ্যে দুইভাবে ডাক দেওয়ার কথা হাদিস শরীফের মধ্যে আসছে। এক হাদিসের মধ্যে আসছে ওলামায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলবেন, ইয়া মাশারাল উলামা, ও উলামায়ে কেরামের জামাত। আরেক জায়গায় হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আল্লাহ যে সময় একটু চায়া নিছেন, এই চাওয়া অল্প সময়ের মধ্যে আল্লাহ বলতেছেন, আইনাল মুআজ্জিনুন, মুআজ্জিনের দল তোমরা কোথায়? আল মুআজ্জিনুন আতওয়ালুহুম উনুকা, তাদের গর্দান উঁচু থাকবে। আল্লাহ এই সমস্ত আলেমদেরকে ডাকবেন, তালেবুল ইলমকে ডাকবেন, ইমাম সাহেবকে ডাকবেন, খতিব সাহেবকে ডাকবেন, তালেবুল ইলমকে ডাকবেন, খাদেম সাহেবকে ডাকবেন। এমনভাবে ডাকার পরে আল্লাহ ডাক দিয়া মুয়াজ্জিনকে বলবেন, মুয়াজ্জিন, দুনিয়াতে তোমার তেমন বেতন ছিল না, মুয়াজ্জিন সাহেব, দুনিয়ার মধ্যে তোমার তেমন কোনো বেতন ছিল না, তেমন কোনো মর্যাদা ছিল না, তারপরও তুমি আমার নামকে সমুন্নত করেছো। মানুষ যখন ঘুমিয়েছিল তখনও বলেছো আল্লাহু আকবার, মানুষ যখন কাজকর্মে লিপ্ত ছিল তখনও বলেছো আল্লাহু আকবার। সবাই রোজা রাখছে, না খেয়ে না খেয়ে সবাই যখন বলেছিল, খাবারের অপেক্ষায় যখন ছিল, ইফতারের অপেক্ষায় ছিল, তখন না খেয়ে তুমি বলেছো আল্লাহু আকবার। আজকে তোমার মর্যাদা দিচ্ছি, তোমার জন্যেই নবীজি থেকে একটু সময় চেয়ে নিলাম, আজকে বিনা হিসাবে জান্নাতে যাও। আজকে আলেম, খতিব সাহেব, একজন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, তিনি আবার জান্নাতের দিকে যাচ্ছেন। মাঝখানে পথের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় গেছে, বলতেছে এরা হিসাব দেয় নাই, এদেরকে হিসাব ছাড়া জান্নাতে যেতে দিব না। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ইখসা আন্না, দূর হয়ে দাও, দূর হয়ে দাও, দূর হয়ে দাও, ইখসা আন্না, দূর হয়ে দাও। কারণ যদি কপালের দুর্গতি তোমার কপালে ঠিক থাকে তাহলে তাদেরকে আটকে রাখবা, কারণ মাওলা জানায় দিছে এরা যতক্ষণ বিনা হিসাবে জান্নাতে যাবে না ততক্ষণ তোমাদের হিসাব শুরু হইবে না। পক্ষান্তরে তোমাদের কপালের মধ্যে যদি ভালো কিছু চাও তাদেরকে ছেড়ে দিবা, জান্নাতে চলে যাবে, আর পরবর্তীতে তোমাদেরকে দ্রুত গতিতে হিসাবের কাজ শুরু হয়ে যাইবে।